নমস্কার, সবাই কেমন আছেন? অনেক দিন পর আবার রান্নাঘরে এলাম আপনাদের সামনে। তা আজকে কিছু রান্না বান্না করব, একদম গ্রাম্য পদ্ধতিতে যে রান্নাগুলো আমরা প্রায় করে থাকি আমাদের গ্রামেতে, তো সেই রান্নাগুলোই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। বুবলু সোনা খেলা করছিল, খেলা করতে করতে একটুখানি পড়ে গেছে, ওই জন্য মুডটা খারাপ হয়ে গেছে। আবার আমার একটা নতুন রান্নাঘর নতুনভাবে সেজে উঠেছে। তো এই রান্নাঘরটা খুব সুন্দর করে দুই বোনেতে করে দিয়ে গেছে। তো সেই বোনগুলোকে আপনারা হয়তো চেনেন, একদিন ভিডিওতে ওদেরকে সব খাইয়েছিলাম। তা আমি যখন থাকি না তখন এখানে তো কাজকর্ম হয় না, মানে আমাদের রান্না বান্না বন্ধ থাকে। এই যে কিছুদিনের জন্য আমরা ভেলোরে ছিলাম, সেই সময়তে করে দিয়েছে। কারণ আমরা যখন থাকি প্রতিদিন রান্না বান্না হয়, তো তাই রান্নাঘরের কাজগুলো করানো সম্ভব হয় না। যেমনটা আমরা চেয়েছিলাম ঠিক সেরকমটাই হয়েছে। তো বর্ণিতার বাবা অনেকদিন থেকেই বলছিল যে একটু কালো রঙের করবো রান্নাঘরটা। দেখুন কত সুন্দর করেছে, আরো রংটা ফুটবে আস্তে আস্তে, এর উপরেতে আরো দু চারবার দিতে হবে। তা আজকে আমার এই নতুন রান্নাঘরটাতেই রান্নাবান্না করব। এই রান্নাঘরটায় বসে একটু নতুন নতুন ফিল আসছে। রান্নাঘর পুরনো, কিন্তু একটু নতুন করে এই যে সব রং টং করা হয়েছে, এতে কিন্তু একটা অন্যরকম ফিল আসছে, বেশ ভালো লাগছে। এখনো রান্নাঘরের কাজ কমপ্লিট হয়নি, এই শীতকালের মধ্যে অনেক কিছু করার ইচ্ছা আছে, রান্নাঘরটাকে একদম নতুন করে সাজানো। বাজারে এখন নতুন ফুলকপি উঠেছে, আস্তে আস্তে ঠান্ডা পড়তে শুরু করেছে আর ফুলকপির প্রচুর আমদানি হচ্ছে। এই ফুলকপি দিয়ে আজকে বানাবো ফুলকপি চিকেন, আর সাথে থাকছে ভেজ ডাল আর ভেন্ডি মশলা। এই তিনটে রান্না আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
মা আমি খাইছি।
হ্যাঁ বাবা, খেলা করো। চান করিয়ে দেওয়ার আগে পর্যন্ত যা ধুলো ঘাটার ঘেঁটে নাও।
আচ্ছা ঠিক আছে।
ছোট আর বড় দু রকম করে ফুলকপিটা কেটে নিয়েছি, আর চিকেনের মধ্যে একটু আলুও দেব।
বাবা দিকে হাতিটা দাও, তবে ভালো খেতে হবে।
পাকা বুড়ি।
এইটাকে আমি মাটি খাইছি, ওইটা দাও।
কোনটা?
ওইটা।
দিচ্ছি দিচ্ছি।
আমি এবার ভালো করে খাইছি।
ভেজ ডাল বানানোর জন্য মুগের ডাল নিয়েছি, ডালটা প্রথমে ভেজে নেব। বুবলু সোনা তো অনেকক্ষণ খেলা করলো ওখানে মাটি নিয়ে, দিয়ে পিসিমা এলেন, পিসিমার সঙ্গে বাড়ি চলে গেল। বলে আমি চান করবো, বাড়ি যাচ্ছি, বলে চলে গেল। আমাকে বলছে মা তুমি সাবধানে রান্না করো নতুন রান্নাঘরে, আমি আসছি চান করে। বাড়ি সে বাগানের পিছন দিকটাতে মাটি আছে, আর ওখানেতে পিসিমা যেতে দেন না, ওদিকে গাছপালা আছে, ওদিকটা তো বাড়ির সামনে না, পিছন দিকটা, ওদিকটা সবসময় সবাই থাকে না, যার জন্য ওকে দেখতে পারে না। আর এখানে এলেই ওই যে ধুলো কাদা মাটি নিয়ে খেলা করবে। ডাল ভালো করে ধুয়ে নিয়ে প্রেসারের মধ্যে দিয়ে দিচ্ছি।
চিকেনটা একটু ম্যারিনেট করব। চিকেনটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। হলুদ গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, 2-3 চামচ মতো সরষের তেল দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ঢেঁড়স। কড়াইতে সরষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ভাজতে ভাজতে পেঁয়াজটা নরম হয়ে এলে দিয়ে দিচ্ছি আদা বাটা, কাঁচা লঙ্কা, রসুন বাটা। আদা রসুন কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটোটাকে 2 মিনিট নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। অল্প একটু জল দিচ্ছি মশলাটা কষানোর জন্য। অল্প করে দিচ্ছি একটু চিনি। মশলা কষানো হয়ে গেছে, এবার ভাজা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ভাজার সময় ঢ্যাঁড়সটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, আর সামান্য করে একটুখানি জল দিচ্ছি। এই রান্নাটা না একটুখানি শুকনো শুকনোই হয়, যাতে ঢ্যাঁড়সটা বাকি যেটুকুন আছে সিদ্ধ হয়ে যায়। মশলা ঢ্যাঁড়স আমাদের একদম রেডি। তো এইরকমই একটু হালকা গ্রেভি রেখে নামিয়ে নিচ্ছি, কারণ এটা যত ঠান্ডা হবে আস্তে আস্তে আরও টেনে যাবে। এই রান্নাটা যেরকম ভাতের সাথে ভালো লাগে, সেরকম রুটির সাথেও কিন্তু দারুণ লাগে খেতে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একে একে সবজিগুলো ভেজে নেব। প্রথমে ভেজে নিচ্ছি ফুলকপি, লবণ, কপিগুলোকে একটু ভালো করে ভেজে নিয়েছি, আর ভাজতে ভাজতে কপিটা নরম হয়ে গেছে। আর দেখুন ঠিক এইভাবে ভেজে নিতে হবে। তো একেবারে আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি, সিদ্ধ ডালের মধ্যে দিচ্ছি গাজর। গাজর আর বিনসটাকেও একটু ভেজে নেব। গাজর আর বিনসটাও ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা জিরে। ফোড়নটা হয়ে গেছে, এবার একটা মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে আদা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। ভাজা সবজি সমেত সিদ্ধ করা ডালটা ঢেলে দিচ্ছি। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি চিনি। 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। ভেজ ডাল আমাদের একদম রেডি। এবার নামিয়ে নিচ্ছি। নামানোর আগে যদি পছন্দ করেন একটু ঘি আর গরম মশলার গুঁড়ো দিতে পারেন, আমি এখানে আর দিচ্ছি না। এবার ফুলকপি চিকেনটা হবে। তো প্রথমে ফুলকপিটাকে হালকা করে একটুখানি ভাপিয়ে নেব। ফুলকপির মধ্যে দিচ্ছি অল্প লবণ, হলুদ গুঁড়ো। 2 মিনিট ঢাকা দিচ্ছি। হালকা করে কপিকে ভাপিয়ে তুলে নিচ্ছি জল থেকে। কড়াইতে সরষের তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আলুটা ভেজে নেব। আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তুলে নিচ্ছি। ফুলকপিও ভেজে নেব। ফুলকপিটাও 2 মিনিট ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়ন থেকে ভাজার একটা সুন্দর গন্ধ এলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। 5 মিনিট পেঁয়াজটা ভাজার পর পেঁয়াজটা ঠিক এইরকম ভাজা হবে, যাকে বলে অর্ধেক ভাজা। তো এই সময় আমি দিয়ে দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বাটা আছে। পেঁয়াজের সাথে রসুন কাঁচা লঙ্কাটাকে আমি 2 মিনিট ভেজে নেব। 2 মিনিট পরে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন। মিনিট 5 কষে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি টমেটো বাটা।
একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট ঢাকা দেওয়ার পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ঢাকা দিয়ে নাড়াচাড়া করতে করতে চিকেনটা অর্ধেক কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, 2 চামচ আদা বাটা দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 মুঠো ধনে পাতা। চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। এই চিকেন রান্নাটা আলু দিতে না চাইলে শুধু ফুলকপি দিয়েও রান্না করতে পারেন। তো আমি একটুখানি আলু দিয়েছি, কারণ আমাদের বাড়িতে না চিকেন হলেই একটু তার সাথে আলু পছন্দ করে সবাই। কষাতে কষাতে মশলা এবার কড়াই লেগে যাচ্ছে, আমি জল দিয়ে দিচ্ছি। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। আলু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজা কপি দিয়ে দিচ্ছি। আরও 5 মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। কপি দেওয়ার পর আরও মিনিট 5 জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। কপিটা সিদ্ধ হয়ে গেছে, অথচ কপিটা গোটা গোটা রয়েছে। কপিটা যেন ঘেঁটে না যায় এইরকম সময়তেই দিতে হবে। তো চিকেন আমাদের একদম রেডি। হালকা গ্রেভি রেখে নামিয়ে নিচ্ছি। দাও লেবু দাও পাতে, এখানে, হ্যাঁ আস্তে করে ভালো করে দিতে হবে। এখানে একটা দিয়ে দাও, বাবার পাতে একটা দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একটা রেখে দাও।
একটা খামো।
কল্যাণ এখন ডাল দিয়ে খাও, আমি চিকেন নিয়ে যাচ্ছি। হ্যাঁ
কল্যাণ, তোর যেটা খুশি খা, কোনো রেস্ট্রিকশন নেই, এটা আগে ওটা পরে, সব খেয়ে নে। হ্যাঁ।
কল্যাণকে আর বর্ণিতাকে খেতে দিয়েছি, আর একদিকে বুবলু সোনা চলে এসেছে, এসে বায়না শুরু করেছে। ওকে না সামলানে ওদেরকে আর খেতে দেবে না। তো ওরা দুজনে খাচ্ছে। বর্ণিতা অনেক দিন পর রান্নাঘরে এসে এবার খাচ্ছে, মানে আস্তে আস্তে নিজেই এলো, বললো মা আজকে আমি রান্নাঘরে গিয়ে খাবো। তার সাথে কল্যাণ এসেছে, কল্যাণও বলছে মা আমি ওখানে গিয়ে খাবো। ঠিক আছে দুজনেই খাও আজকে। আর আজকে তো বর্ণিতার ফেভারিট জিনিসটা হয়েছে ফুলকপি চিকেন। ও তো চিকেন বরাবরই ভালোবাসে। বাবু বোনকে দিয়ে আসছি, তোমরা দুজনে খাও। হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে এসো, আমরা খাচ্ছি, অসুবিধা নেই।